দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি খামারি ভাই বোনেরা আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে মুরগিটা দেখতেছেন এই মুরগির বয়স হচ্ছে আজকে 92-93 দিন। মুরগির জাত কাজী হাইসেক্স ব্রাউন। এই মুরগিটা ঘরোয়া পদ্ধতিতে বাসা বাড়িতে পালনের মতো হইতেছে, দেখতেছেন আপনারা। মুরগিটা যদি আপনারা নেন যে কোনো খামারে আপনারা সহজেই এটাকে দেখা যাচ্ছে যে পালন করতে পারবেন। এই মুরগি 365 দিনের মধ্যে 350 দিন ডিম দেয়। আমি একমাত্র যে পুলেটগুলো দিয়ে থাকি আপনাদেরকে সঠিকভাবে ভ্যাকসিন, সঠিকভাবে লাইটিং শিডিউল এবং মুরগির মান সম্মতভাবে খাদ্য প্রদান করে থাকি। তাই আপনাদের কাছে বলতেছি, অনেকেই পুলেট বিক্রি করে যা দেখা গেছে যে সঠিকভাবে লাইটিং পান না, সঠিকভাবে ডিম উৎপাদন করতে পারেন না, মুরগিগুলো নেওয়ার পরে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন। আমি আশা করি আমার কাছ থেকে মুরগি ক্রয় করলে আপনারা এইরকম কোনো সমস্যার সম্মুখীন হবেন না এবং মুরগি সঠিক বয়স পাবেন, সঠিক মানের ভ্যাকসিন পাবেন। এবং ভ্যাকসিনগুলো আমি করে থাকি ইন্টারভেটের ভ্যাকসিন, যে ভ্যাকসিনগুলো বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ এবং সবচেয়ে বেশি গুণগত মান সম্পন্ন। তাছাড়া আমার কাছ থেকে মুরগি নিলে আপনারা যে কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করলে চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। এই যে দেখতেছেন মুরগিগুলো, এই মুরগিগুলো আপনারা দেখলেই আপনাদের পছন্দ হবে, এটা আশা করি। কারণ হচ্ছে এই মুরগিগুলো বয়স অনুপাতে ওজন ঠিক আছে, বয়স অনুপাতে ভ্যাকসিন ঠিক আছে এবং বয়স অনুপাতে লাইটিং ঠিক আছে। তাই যদি কোনো খামারি ভাই বোনেরা রেডি pulet সংগ্রহ করে খামার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা মুরগিটা ক্রয় করতে পারবেন। এছাড়া আমার কাছ থেকে যদি কোনো কেউ খাঁচা নিতে চান, বাঁশের খাঁচা বা স্টিলের খাঁচা, তা আমাকে বললে আমি দেখা যাচ্ছে যে আপনাদেরকে তৈরি করে দেব। বর্তমানে pulet বিক্রেতা অনেক, তাই খামারি ভাই বোনদেরকে আমি বলি, যারা pulet সংগ্রহ করতে চান, pulet সংগ্রহ করার আগে অবশ্যই আপনারা মুরগিগুলো জাত এবং মুরগিগুলো সম্বন্ধে জেনে, মুরগিগুলোর লাইটিং ঠিক আছে কিনা সে সম্বন্ধে জেনে, মুরগিগুলো ভ্যাকসিন ঠিক আছে না কিনা তা জেনে, এবং মুরগিগুলো সঠিক নিয়মে খাদ্য পানি দিচ্ছে কিনা, ওষুধ চালাইছে কিনা চালাইছে, এই সমস্ত বিষয়ে খোঁজখবর করে তারপরে আপনারা pulet সংগ্রহ করেন। আমার থেকে pulet নিতে হবে তা বলতেছি না। Pulet নেওয়ার আগে মুরগির উজ্জ্বলতা, মুরগির কোনো সমস্যা আছে কিনা, এই সমস্ত দিকগুলো অবশ্যই খেয়াল করবেন। তাছাড়া পারলে আপনারা ল্যাব টেস্ট করে মুরগি ক্রয় করবেন। যদিও 2-1 টাকা বেশি লাগবে বাজারের থেকে, তারপরেও আমি মনে করি 2-1 টাকা কমের দিকে দেখতে যাইয়া আপনারা বিভিন্ন ধরনের সমস্যার মুরগি নিয়েন না। সমস্যার মুরগি নিলে দেখা গেছে যে আপনাদেরকে সব সময় ওই মুরগিগুলার হয় করাইজা, নাহলে সালমোনেলা, নাহলে।